মালদার দু জায়গার ছবি আপনাদের পাশাপাশি দেখাবো, কালিয়াচক এবং হরিশ্চন্দ্রপুর। কালিয়াচক যেখানে আবাসে ঘর পেতে গেলে কাটমানি দেওয়ার নির্দেশ দিয়েছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান, এমনটাই অভিযোগ। উপভোক্তা প্রতি ৭,০০০ টাকা করে দিতে হবে পঞ্চায়েত সদস্যদের, এমনটাই কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে আর তারপরে কিন্তু শোরগোল পড়ে যায়। আর অন্যদিকে হরিশ্চন্দ্রপুর যেখানে কাটমানির টাকা ফেরত চাইতে গিয়েছিলেন এক ব্যক্তি, আর তাতেই আক্রান্ত হতে হয়েছে তাকে, বেধড়ক মারধর করা হয়, একই সঙ্গে শ্বাসরোধ করে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। করুণাময় সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। করুণাময়, পরিষ্কার প্রশাসনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে একটা সঠিক তালিকা তৈরি হয় আবাসের, যাতে শুধু যোগ্যরাই টাকা পান। তারপরও পাশাপাশি দুটো ঘটনা, টাকা চাইতে গেলে মারধর এবং টাকা দিতে হবে বলে পঞ্চায়েত প্রধানের দাবি।
একদমই দেখো, মালদার দুটি ব্লকের এই দুটি ঘটনা। প্রথমে তোমাকে বলে রাখি, হরিশ্চন্দ্রপুরের বড়ই গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা শকুন্তলা সাহা, তার বিরুদ্ধে অভিযোগ যে 30,000 টাকা তিনি নিয়েছিলেন কাটমানি হিসেবে আবাসের নাম তুলে দেওয়ার জন্য বা আবাস তালিকায় নাম নথিভুক্ত করার জন্য। কিন্তু প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই খসড়া তালিকা প্রকাশিত হয়েছে এবং সেই তালিকায় ওই উপভোক্তার নাম নেই। সেই কারণে তিনি এই সদস্যার বাড়িতে গেছিলেন টাকা ফেরত চাইতে এবং সেই সময় তার উপর হামলা করা হয়, আক্রান্ত হন তিনি, এমনকি তাকে প্রাণনাশের চেষ্টা করা হয় বলে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এবং এই ঘটনা নিয়েও কিন্তু যথারীতি রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। তবে এর চেয়েও দেখো যে আরেকটা মারাত্মক ঘটনা, সেখানে যেখানে ভাইরাল হয়েছে একটি ভিডিও, সেখানে প্রধানকে বলতে শোনা যাচ্ছে প্রত্যেকটি সদস্য যারা তোমার কালীচক 3 নম্বর ব্লকের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য, তাদেরকে বলছেন যে 7,000 টাকা করে কাটমানি দিতে হবে এবং এই টাকা বিডিও অফিসে পর্যন্ত যাবে বলে তিনি সেই ভিডিওতে বলছেন এবং তা শোনা যাচ্ছে। এবং এই ভিডিও ঘিরে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। যারা পঞ্চায়েত সদস্য রয়েছেন, তোমাকে বলে রাখি একাধিক কংগ্রেসের পঞ্চায়েত সদস্য, তারা কিন্তু লিখিত অভিযোগ দায়ের করেছেন মালদার জেলা শাসকের কাছে। এবং এই ঘটনায় কিন্তু তোমার হচ্ছে কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই যে তোমার আবাস তালিকার নাম, সেখানে যাদের নাম রয়েছে তাদের কাছ থেকে 7,000 টাকা করে তুলে না দিলে তাদের নাম কেটে দেওয়া হবে বলে প্রধান হুমকি দিচ্ছেন।
হুম
পুরো ঘটনায় কিন্তু প্রধানের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তাকে যখন জিজ্ঞাসা করা হয় এই পুরো ঘটনা নিয়ে, তিনি ক্যামেরা দেখে সরে যান সেখান থেকে, পালিয়ে, কার্যত পালিয়ে বাঁচেন বলতে পারো। এবং এই ঘটনা নিয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরেই কিন্তু জেলা শাসক তদন্তের নির্দেশ দিয়েছেন।
হুম
যেহেতু এই ঘটনায় বিডিও অফিসের নাম জড়াচ্ছে, স্বাভাবিকভাবে বিডিও, যিনি কালিয়াচক ব্লকের বিডিও, তিনিও কিন্তু ক্ষুব্ধ এই পুরো বিষয়টিতে এবং তিনি পরিষ্কারভাবে জানাচ্ছেন লিখিতভাবে এই প্রধানের বিরুদ্ধে অভিযোগ পেলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যাঁ, বেশ করুণাময়, ধন্যবাদ।
কুসুমিতা।
যদিও দুটো ক্ষেত্রেই কিন্তু শাসক দলের জনপ্রতিনিধিদের দিকেই অভিযোগ।
আমাদের গ্রামের মেম্বার সাহেব গত 1-1.5 মাস আগে আমার কাছে 30,000 টাকা নেয় ঘরের জন্য। 28শে নভেম্বর আমি লিস্টে দেখলাম সরকারি খাতায় আমার কোনো নাম নাই। 2ই ডিসেম্বর সন্ধ্যাবেলা আমি বললাম যে আমার ঘরে যখন সরকারি বাবাদের নাম নাই, তো আমাকে টাকাটা ঘুরাই দেওয়া হোক। এই বলা মাত্রই আমাকে সবাই মিলে আসে বড়ই পুলিশ ক্যাম্পের আগে থেকে মারধর করে পাবলিক প্লেসে চরম মেরেছে, মাথা টাথা সব ফেটে দিয়েছে। মেম্বারের আনন্দলাল সাহা, তার ছেলে হচ্ছে প্রেম কুমার সাহা, অর্জুন শকুন্তলা সাহা, ওর ছেলে হচ্ছে মেম্বার হচ্ছে শকুন্তলা সাহা।
মেম্বার কে? আচ্ছা।
চারজনই মারধর করেছে।
না, আমি এগুলোর সম্পর্কে কোনো জানিও না, টাকার কোনো গল্পও নেই, আমরা এগুলো কোনো অভিযোগই নাই আমাদের। আমরা এগুলো কোনো তালিকা কোনো আমরা ই করি না। এগুলো তালিকা কি ই হচ্ছে না হচ্ছে প্রশাসন আইনের জায়গায় করব। ষড়যন্ত্রণা করা হচ্ছে। আর যেহেতু আমি টিএমসির মেম্বার, আমাকে কি করে ফাঁসানো যায়, আমাকে কি করে বঞ্চিত করানো যায়, এটার জন্য ওরা সবাই উঠে পড়ে লেগেছে। দেখে মেম্বার থেকে একে হেনস্থা করা হোক, বদনাম করাতে চাইছে। অথচ আমি এগুলো থেকে কোনো আমি নির্দোষ।